আচ্ছা, আমি যে বিজনেস করছি সিরামিক্স নিয়ে, হাসব্যান্ড তো এতটা বিরক্ত হয়েছে, বিরক্ত হয়ে সে আমার জন্য ইউনিক কি নিয়ে আসলো সেটা এই ভিডিওতে শেয়ার করব। আরও শেয়ার করব আমার বিজনেসের প্রোডাক্টস দিয়ে আমি কাজ করে কতটা হ্যাপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সাথে ডেলি ভ্লগ একটি ভিডিও শেয়ার করছি। তো বুঝতেই পারছি না যে কিভাবে স্টার্টিংটা করব। অ্যাকচুয়ালি মনে হচ্ছে যে সব কিছুই ভুলে গিয়েছি। আমার কাছে এখন কথা বলাটা এতটা আনইজি লাগছে যে কিভাবে স্টার্টিংটা করব। যাই হোক, সবার আগে মন থেকে সব আপুদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমার প্রোডাক্টস আপনারা পেয়ে এত ভালো রিভিউ দিচ্ছেন। বিশেষ করে আমার যে প্যাকেজিংটা সেটা আপনারা খুবই পছন্দ করছেন। ভিডিওর শুরুতে যে বলেছিলাম যে সিরামিক্স নিয়ে যে বিজনেস করছি, হাজব্যান্ড তো বলে সিরামিক্স সিরামিক, পুরা বাসায় যেখানে যাই সেখানেই সিরামিক্স। কারোর সাথে কথা বললেও তোমার একই টপিক, আর ভালো লাগে না। হাজব্যান্ড নাস্তা করে বের হয়েছে, তখনই গেট থেকে বের হয়ে দেখে যে মামা এগুলি ব্যানে সেল দিচ্ছে। তো হাজব্যান্ডের কাছে দেখে নাকি ইউনিক লাগছে যে সে আবারও এসে করেন বিল দিল। তো আমি ডোর খুলেই বললাম যে আবার কেন দেখি তার হাতে এগুলা দেখে তো আমার মন খারাপ হয়েছে যে এগুলি তুমি কি নিয়ে আসলা, আমার আবার এই টাইপের জুড়ি তেমন পছন্দ হয় না। তো হাজব্যান্ড বলে না, এই যে বাসায় সিরামিক, সব জায়গায় সিরামিক দেখতে দেখতে আর ভালো লাগে না, এই টাইপের জিনিসগুলি যেহেতু ইউনিক এবং গ্রামের ফিল দেয় তো খুবই ভালো লাগে, তুমি ইউজ করে দেখো, এটার মধ্যে ফ্রুট অ্যান্ড ভেজিটেবল রেখে দেখো, যদি ভালো না হয় আমি তোমাকে টাকা দিব, তুমি তোমার পছন্দ অনুযায়ী নিয়ে আসবা। তো আমি সাথে সাথেই না মানে ঘরে যা ফ্রুট ছিল সেগুলোই রাখলাম, তো ঘরে যে ভেজিটেবল ছিল সেগুলোই রাখলাম। তো রেখে দেখি না মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। তো প্লিজ আপুরা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগছে এই বাস্কেটগুলা। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে এই তো নিয়ে আসলা, তুমি একটা স্কোয়ার টাইপের যেটা সেটা নিয়ে আসতা, তুমি দুইটা কেন রাউন্ড নিয়ে আসলা? তো বলে মামার ব্যানে ছিল না, যাও একটা ছিল, একটা আপু নাকি সাথে সাথে নিয়ে ফেলেছে, তাই আর নিতে পারে নাই। তো যাই হোক, আমার কাছে তো ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল রাখার পরে খুবই ভালো লাগছে। আমার প্রিয় আপুদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই যেহেতু নাস্তা করে নিয়েছিল, আমি যেহেতু বাকি ছিলাম, তো আমি আমার নাস্তাটা রেডি করার জন্যে আসছিলাম। তো এমনি তো হাজব্যান্ড এগুলো নিয়ে আসলো, তো সেগুলো ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ারই করি, যেহেতু হাজব্যান্ড এত শখ করে নিয়ে আসলো। তো সেগুলি বাস্কেটে রেখে আমি আমার নাস্তাটা কমপ্লিট করব। তো নাস্তায় তো খুবই ইদানিং মানে খুবই চোরামি করি, নাস্তাটা আমি বানাতে চাই না, বাইরে থেকে বেশিরভাগ নিয়ে আসা হয়। আমার নাস্তাটা নেওয়া দেখে আপনারা বুঝতে পারবেন যে কতটা বিজি থাকি, যে সকালে যে নাস্তা বানাবো সে টাইমটাও থাকে না। খুবই কম বানাই ইদানিং, বিজনেস স্টার্ট করার পর থেকে খুবই কম বানাই, বেশিরভাগই বাইরে থেকে নেওয়া আসা হয়। তো এখনও দেখতেই পারছেন কিছু ফ্রুটস কেটে নিয়েছি, সিঙ্গারা আনিয়েছি, তো সেটাও কত ঝটপট করে নিচ্ছি, মানে মনে হচ্ছে যে মানে রোবটের মতন কাজ করি এরকম হচ্ছে। দেন সাথে ক্যাপাচিনো কফি নিয়েছি, আর ফ্রুটসের মধ্যে ব্ল্যাক পেপার দেন চাট মশলা দিয়ে জাস্ট নাস্তাটা সেরে নিয়েছি। তো কিছু প্রোডাক্টস নিয়ে আসলাম যে বের করব, ভিডিও করব। তো সেগুলি ভাবলাম যে একটু শেয়ার করি আপুদের সাথে। তো অবশ্যই নেক্সট ভিডিওটা আপনারা দেখবেন। নেক্সট ভিডিওতে অবশ্যই এই যে কার্টুনগুলি খুলবো সবগুলি আপনারা কালারফুল দেন। অনেকেই যেহেতু আমাকে স্ক্রিনশট দিচ্ছেন যে আপনি অয়েল জার নিয়ে আসেন, কালারফুল কিছু নিয়ে আসেন। তো আশা করছি ইনশাল্লাহ সব কিছু পেয়ে যাবেন নেক্সট ভিডিওতে। তো আজকে চেয়েছিলাম শেয়ার করার জন্য, তো সময়ের কারণে হয়ে ওঠা হয়নি। সব কিছু খুলেছি, খোলা দেন এগুলি কোনটা ভিডিও করব কোনটা করব না, কারণ একসাথে এত প্রোডাক্টের ভিডিও করা পসিবল না। কারণ আমি 2 দিন আগেই যে হোয়াইট প্রোডাক্টস নিয়ে যে ভিডিও করেছিলাম সেখানেও প্রচুর অর্ডার আমার চলে আসলো। তো এগুলি আবার ডেলিভারি দেওয়া দেন টাইম লাগে, তাই আমি ভাগ করেছি যে হোয়াইট সিরামিক্স নিয়ে একটা ভিডিও করবো, দেন কালারফুল ভিডিও যেটা সেটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। সো কী কী প্রোডাক্ট নিয়ে ভিডিও শেয়ার করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, কারণ আমার প্রতিটা ভিডিওর মধ্যে আপনারা নতুন নতুন আপনাদের পছন্দের প্রোডাক্টস থাকবে। দেন যেহেতু বলেছি এই কার্টুনের মধ্যে সব কিছু হচ্ছে কালারফুল, তো নেক্সট ভিডিওতে অবশ্যই অবশ্যই আমি শেয়ার করব। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর অনেক আপিরা আছে আমাকে স্ক্রিনশট পাঠান বাট লাইক দেন না, তো প্লিজ আপিরা আমার ভিডিওটি লাইক দিয়ে দেখাটা স্টার্ট করবেন। আমার কাছে খুবই ভালো লাগবে যে আপিরা আমার ভিডিওগুলি পছন্দ করছেন। তো কী টাইপের প্রোডাক্ট ছিল তো সেগুলো কিছু বেরও করেছি। তো আমার হাতে যে দেখছেন টিপট, এগুলো ছিল প্রায় 5টা ছিল, সেগুলো সবই স্টক আউট হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি আমার প্রোডাক্টস এত এত পছন্দ করছে, আমি ভিডিওতে শেয়ার করার আগেও অনেক আমার মানে ইনশাল্লাহ আল্লাহর রহমতে সেল হয়ে যায়, এতটা পছন্দ করছেন। তো যাই হোক, নাস্তা করার পর তো দেখেছেন কিছু কাজ করেছি, সব কিছু গুছানোর পর দেন সারাদিন কাজে বিজি ছিলাম, আর ভিডিও করা হয়নি। তো এটা ছিল সন্ধ্যার টাইম, দেখছেন হাজব্যান্ড আবারও বাইরে থেকে নাস্তা দিয়ে গেল, সে আমাদেরকে দিয়েই দেন চলে গেল। ফোন দিয়েছিলাম যে কিছু তো করতে পারিনি, কি করব। রাইনের একটা বাজে অভ্যাস হয়েছে, বিকাল টাইম সে এই টাইপের স্ন্যাকটা যেটা সেটা খেতে চায়। তো হাজব্যান্ডকে যে ফোন দিয়েছি সে দিয়ে গেল, দেন আমি তো চায়ের সাথে দেন ডেনিশ বিস্কিট এটা সেটা নিয়ে নিই। তো যাই হোক, নাস্তা টাস্তা কমপ্লিট করার পর আবারও কাজে বিজি হয়ে গিয়েছিলাম। পিক আপ আসছিল, পার্সেলগুলি গিয়েছে। পার্সেল নেওয়ার পর গাড়ি চলে যাওয়ার পর আরও কিছু কাজ থাকে, যেমন কয়টা পার্সেল গিয়েছে, কার কার গিয়েছে, কোনটা গিয়েছে, কোনটা যাবে। তো সেগুলিও ডিসাইড করি যে কোন প্রোডাক্টটা যাবে, প্যাকিংয়ে কারটা আগে দিব কারটা পরে দিব। তো সেসব কাজ করে দেন কিছুক্ষণ রানকে সময় দিয়েছি, সময় টময় দিয়ে দেন আবারও চলে আসলাম কিচেনে। তো দেখতেই পারছেন কতটা বিজি থাকি, কারোর সাথে যদি কথা বলি জাস্ট বিজনেস নিয়ে খুবই শর্টকাটে কথা বলি, আর রিলেটিভদের সাথে তো কথাই বলা হয় না, যেমন আম্মু, বোন, ওদের সাথে খুবই ফোন তো আমি দেই না, তারাও যদি ফোন দেয় এতটা শর্টকাটে কথা বলি যে বিজি আছি বিজি আছি, তো সেটা বলে এড়িয়ে যাই। তো যাই হোক, রান্না কি করছি, মাংস রান্না করছি, সেটা তো মাংসর মশলা যেটা কষিয়ে মাংসটা দিয়ে দিয়েছি। আচ্ছা, এইখানে যেটা আমি রান্না করছি ডিফারেন্ট, সেটাই আজকে শেয়ারও করছি, সেটা হচ্ছে সয়াবিন। তো সয়াবিনটা কি করেছিলাম, আমি গরম পানি করে সেটাকে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। সেটাই আবার তেলে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করার পর সেই তেলে আবার পেঁয়াজটা একটু ব্রাউন করে নিয়েছি। এখন যেহেতু আলু দিয়ে সয়াবিনটা আজকে রান্না করব, তো সেই আলুটাও আমি ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করার পর এখন এখানে যে আমি দিয়েছি দেখেছেন, সেটা হচ্ছে আদা, রসুন, জিরা একসাথে ব্লান্ড করে সেটা দিয়ে দিয়েছি। আচ্ছা, আরেকটা কথা তো শেয়ার করে নিই। আজকে আমি যে সকাল নাস্তা থেকে দেন বিকেলের যে নাস্তা আর এখন যা খাবার সার্ভ করব সব কিছুই হচ্ছে আমার বিজনেসের প্রোডাক্টস। আমার কাছে এত ভালো লাগছে। আগে তো কিনে এনে দেন শেয়ার করতাম যে এটা কিনেছি, ওইটা কিনেছি। আর এখন এত ভালো লাগে মাশাআল্লাহ যে আমার বিজনেসের প্রোডাক্ট আমি ইউজ করছি। যখন যেটা ভালো লাগছে আমি নিতে পারছি, ইউজ করতে পারছি। আমরা মেয়েরা তো এইটাই চাই যে কিচেনে রান্না করব, কিচেনের জিনিসগুলি মনের মতন হবে। আর আমাদের মেয়েদের এত পছন্দ হয় সেটা তো আগে এতটা বুঝতাম না, বিজনেস করার পর বুঝি যে আপুরা কত যে এই সিরামিক্স আইটেম পছন্দ করেন। দেখেন আপিরা, বলেছিলাম না যে সয়াবিনটা কীভাবে রান্না করি সেটাই শেয়ার করব, সেটা না বলে আমি কি করছি, আমার বিজনেস রিলেটিভই কথা বলছি। আচ্ছা যাই হোক, শর্টকাটেই বলে দিচ্ছি যে সয়াবিনটা তো তেলে ফ্রাই করেছি, দেন পেঁয়াজটা ব্রাউন করেছি, আলুটা ফ্রাই করে বেসিক যে মশলা সেই মশলাগুলি দিয়ে আমি একটু 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তারপর যে ম্যাগি মশলা, যেটা রাঁধুনি যে ম্যাগি মশলা সেটা দিয়েছি, সেটা যেহেতু ভেজিটেবল মশলা তাই সেটা দিয়েছি। দেন কাঁচামরিচ দিয়ে সবগুলোকে ভালোভাবে মিক্স করে আমি 5 মিনিটের জন্য দমে দিয়েছি। আর এখানে যে গরুর মাংসটা বসিয়েছিলাম সেটার মধ্যে আমি টমেটো, কাঁচামরিচ দিয়ে ভালো করে ভুনা করে নিয়েছিলাম। আর অফ ক্যামেরা ডাল রান্না করেছি, দেন হচ্ছে ভাত রান্না করেছি। তো সব কিছু এখন দেখতেই পারছেন যে বলেছিলাম না যে আমার পেজের জিনিসপত্র দিয়ে আজকে সব কাজ করছি, খুব ভালো লাগছে। তো এই ডাল বাটিটা আমার পেজে পেয়ে যাবেন। দেন এই প্যান বাটিতে অনেক সেল দিয়েছি, দেন সবাই যেহেতু বলছে তো আবারও ইচ্ছা আছে যে রিস্টক করব, কারণ সবাই এত এত চাচ্ছেন। আর এই ডাল বাটিটা সবাই এত পছন্দ করছেন। আর যে মাংস সার্ভ করেছি সেটাও তো স্টক আউট হয়ে গিয়েছে, সেটাও আপুর এত এত পছন্দ করেছেন। আচ্ছা, এখন এই যে দেখাচ্ছি যে সয়াবিনটা যে আমি সার্ভ করেছি এটা নতুন আসলো, এটার প্রাইস হচ্ছে 150। তো কতটুকু পরিমাণ কীভাবে সার্ভ করা যায় সেটাও দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই সার্ভিং ডিশটা যেহেতু অ্যাড হয়েছে, যারই পছন্দ হয়েছে দেখে নিতে পারেন। যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি, এর মধ্যে অনেকটাই সেল হয়ে গিয়েছে মাশাআল্লাহ, এত সবাই পছন্দ করছেন। তো যাই হোক, অবশ্যই অবশ্যই আমার হীরা বাসনওয়ালি পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন। দেন ভিডিওটি কেমন হয়েছে সেটাও জানাবেন। কি বলেছি না বলেছি আমি নিজেও জানি না। Take care, bye bye, আল্লাহ হাফিজ।